একটা মারছে পাঁচটা মারতে পারি, একটা মারছে তো পাঁচটা মারতে পারি। খবর পাবে না, বাম্মা খবর পাবে না। আমরা যেভাবে মারবো, আমরা তো খবর পাচ্ছি। আমরা যদি মারা শুরু করি ওদের বাম্মা খবর পাবে না। কুত্তা মারা করবো, এত মারা মারবো খুঁজে পাওয়া যাবে না। এত মারা মারবো খুঁজে পাওয়া যাবে মানে বডি পাবে না। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমি, আমিও চাই। গরুর মাংস, গরুর গোস্ত ব্যবসাটাই হিন্দুরা করে, অমুসলিমরা করে। এই ভেড়ারা কিছু বোঝে না তো, এই ভেড়ারা কিছু বোঝে না তো। হরিয়ানায় সাবির মল্লিককে যেভাবে মারা হয়েছে, এটা কোনো মানুষের দ্বারা এই কাজ হতে পারে না। পশুরাও এইভাবে কাজ মানে এইভাবে মারে বলে আমার জানা নাই। এবং 24 পরগনা বাসন্তী এলাকার ছেলে, যে ছেলেটা রুজির জন্য মা বাপ ছেলে মেয়ে বউ বাল বাচ্চাকে ছেড়ে দিয়ে রুজির জন্য সে হরিয়ানায় সে ব্যবসার জন্য দৌড়েছে। কয়েকটা কাপুরুষের বাচ্চা, বেজারদ বাচ্চা, ওদের জন্মের ঠিক নেই, হয়তো খবর নিয়ে দেখা যাবে। ওদের যদি জন্মের ঠিক থাকতো, রক্ত দোষ না থাকতো, ওদের রক্ত দোষ আছে, যার জন্য ওরা ওইভাবেই সাবির মল্লিককে মারধর করেছে। সবচেয়ে বড় জিনিস, সাবির মল্লিককে যখন ওরা মারে, 4-5 জন মিলে মেরেছে। কত মায়ের দুধ খেয়েছিল, সাবির মল্লিককে একজন মিলে মারতে পারতো তো। একটা দ্বিতীয় হচ্ছে বন দেশে শিয়াল রাজা। আজকে হরিয়ানার কোনো ছেলে যদি এখানে আসে, একটা নয় 10টাকে বাংলার বাঙালিরা পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারে, এ ক্ষমতা আমাদের আছে। কুত্তা মারা করতে পারে, এ ক্ষমতা আমাদের আছে। সাবির মল্লিককে তো মানে মারার পরে তাকে পাওয়া গেছে, তার বডিটা তার বাড়ি মানে ফিরে পেয়েছে, আত্মীয় স্বজনরা পরিবার ফিরে পেয়েছে। হরিয়ানার 8-10টা ছেলেকে, 20টা ছেলেকে এরকম বাঙালিরা যদি আমরা মনে করি কুত্তা মারা করবো, এত মারা মারবো খুঁজে পাওয়া যাবে না, এত মারা মারবো খুঁজে পাওয়া যাবে মানে বডি পাবে না। কুত্তা দিয়ে খাওয়ানো হবে না মাছে খাওয়ানো হবে, এই ধরনের আমরা মারতে পারি, কিন্তু আমরা এই ধরনের কাজ করতে পারি না। যেহেতু আমাদের শরীরে মানুষের চামড়া আছে, শুয়োরের চামড়া নেই, বাঁদরের চামড়া নেই।
যার জন্য আমরা এই কাজ করতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা ভারতবাসী, আমরা ভারতের আইনকে সম্মান দিই, ভারতের আইনকে সম্মান দিই, আমরা সংবিধানকে সম্মান দিই। এই ধরনের কাজ জীবনে করিনি, করছি না, করতেও পারি না। ওই জন্যই তো বাংলা বাংলায় আছে। ভারতবর্ষের যত রাজ্য আছে, মানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাইয়ের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা রাজ্য এক নম্বরে, ওই জন্যই তো বাংলা আছে। বাংলায় কিছু কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এই ধরনের ঘটনা নেই। গোরক্ষকের নাম করে লরি থেকে নামিয়ে পিটিয়ে মারা, আর তারপরে গরুগুলোকে নিয়ে বিক্রি করে, ওরা তো ডাকাত।
বিজেপি রাজ্য সরকারের
এক মিনিট, ওরা তো ডাকাত, ওরা তো গোরক্ষার নাম করে ওরা ছিনতাই বাজ, আর গরুগুলোকে বিক্রি করে অর্থ উপার্জন করছে। কথা বুঝতেছেন না? ওরা অর্থ উপার্জন করছে। শুধু আসিফাকে যেভাবে মারলো, আখলাককে যেভাবে মারলো, তাবরেজ আনসারিকে যেভাবে মারলো, মণিপুরে কি অত্যাচার করেছে বলুন তো, কি অত্যাচার করেছে বিজেপি শাসিত রাজ্য। আজ পশ্চিম বাংলায় আরজি করে যে মেয়েটাকে মারা হয়েছে, মানে কি খুবই অন্যায়। যদি আমারই মেয়ে হতো তার প্রতিবাদ অবশ্যই করতে হবে। তো প্রতিবাদ তো সবার জন্য সমান হওয়া দরকার। যখন এইগুলোকে মারা হলো তখন প্রতিবাদ কোথায় ছিল? তখন বাজারে মোমবাতি পাওয়া যেত না, তখন বাজারে মোমবাতি পাওয়া যায়নি। আর আরজি করে বলে বাজারে মোমবাতি পাওয়া গেল, আর আরজি করে পরে বাজারে মোমবাতি পাওয়া গেল। আমি এই প্রতিবাদটাকে পূর্ণ সমর্থন করছি, কিন্তু যারা এই প্রতিবাদ করছে তাদের কাছ থেকে জানতে হবে তারা এই আসিফা, আখলাক, তাবরেজ আনসারি, ওই বাসন্তী কি সেটার নাম বললেন যে, ওই বাসন্তী যেটা মারা হলো, ওই সব ছেলেগুলোকে মারলো, তখন যেটা এই প্রতিবাদ করতো আরো শোভা পেত, আরো শোভা পেত। এটা অন্যায়। আরজি করে, আচ্ছা বলুন তো, আরজি করকে সামনে রেখে যেভাবে তাণ্ডব চালানো হলো, যেভাবে তাণ্ডব চালানো হলো, যে পুলিশ মহিলাগুলোকে যে মেয়েরা চোখ ফাটিয়ে দিল, মাথা ফাটিয়ে দিল, পুরুষগুলোকে মাথা ফাটিয়ে দিল, ও ওরা মানুষ নেই? ওরা মানুষ নেই? কোন কোন জায়গায় বলা আছে যে একটা আপনি বিচার চাইতে গিয়ে, একটা মহিলার বিচার চাইতে গিয়ে আরো মহিলা পুলিশের চোখ ফাটান, তাদের মেরে ফ্ল্যাট করে দেন, এ কোন জায়গায় বলা আছে? আসল এইগুলোকে সামনে রেখে কিছু অসৎ চরিত্রের মানুষ তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। দেখছেন না, আস্তে আস্তে এদের মেন উদ্দেশ্য ওই আরজি করার ওই মেয়েটা বিচার পাক, এই উদ্দেশ্য আসল আছে বলে আমার মনে হচ্ছে না। এদের মেন উদ্দেশ্য হচ্ছে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। যদি এই ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হয়, আমিও এদের গলায় গলা মিলিয়ে, এদের সুরে সুর মিলিয়ে আমিও বলছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমি, আমিও চাই। কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়ার আগে bjp শাসিত রাজ্যে যে ধরনের ঘটনা ঘটেছে একের পর এক, মণিপুর থেকে শুরু করে আসিফা থেকে শুরু করে তাবরেজ আনসারি থেকে শুরু করে আখলাখ থেকে শুরু করে, তা সবার আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে। নরেন্দ্র মোদীর পদত্যাগ হওয়ার পরে তারপরে আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি। কিন্তু আগে কিন্তু প্রধানমন্ত্রীর পদত্যাগ হোক, নরেন্দ্র মোদীর পদত্যাগ করুক, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, একটা স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি হিন্দুদের স্বরাষ্ট্রমন্ত্রী নয়, মুসলমানদের নয়, খ্রিস্টানদের নয়, উনি ভারতবাসী স্বরাষ্ট্রমন্ত্রী। এই চারিদিকে যে এই ঘটনা ঘটছে তার জন্য উনি পদত্যাগ করুক, প্রধানমন্ত্রী তো পদত্যাগ করুক, তারপরে মুখ্যমন্ত্রী পদত্যাগ করার মানে ভাবতে হবে, তারপর মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবো। তো এটা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। সাবির মল্লিককে যেভাবে মারা হলো, তার একটা বাচ্চা, 2 বছরের বাচ্চা। আমি তো ধন্যবাদ দেবো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে। বললি তো বলবে দালাল, বললি তো বলে চামচা, কিছু বাঁদর বাচ্চা আছে, কিছু কাপুরুষের বাচ্চা আছে, কিছু হিজড়া আছে, তা তো বলবে দালাল। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেবো যে ওই সাবির মল্লিকের বাড়ি ওদের পাশে দাঁড়িয়েছে, 3 লক্ষ টাকা দিয়েছে। সাবির মল্লিককে ফিরে পাওয়া যাবে না, কিন্তু পাশে তো দাঁড়িয়েছে এবং তার স্ত্রীকে একটা চাকরি দিয়েছে। এই আখলাখকে মারলো, তাবরেজ আনসারিকে মারলো, আসিফাকে মারলো, মণিপুরে কত মানুষকে হত্যা করলো, কজনকে অর্থ সাহায্য করেছে, কজনকে চাকরি দিয়েছে। আমি অনুরোধ করব পশ্চিমবাংলার মানুষের কাছে যে আপনারা গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না। আর কিছু সোশ্যাল মিডিয়া আছে, কিছু ইলেকট্রনিক মিডিয়া আছে, তারা এই ধরনের খবর করে মানুষকে উত্তেজিত করে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। এই চক্রান্তে এদের ফাঁদে কেউ পা দেবেন না। কয়েকটা দেখেছেন না, কয়েকটা ইলেকট্রনিক মিডিয়া এই হয়ে গেল, এই হয়ে গেল, এই মাত্র, এই মাত্র, এই হয়ে গেল, এই মাত্র, আবার কেমন লাফাচ্ছে, লেপে ওই দিকে চলে যাচ্ছে, আবার এই দিকে আসছে। এ মানুষকে গরম খাওয়ানো হচ্ছে। তবে বাংলার মানুষ ভেড়া নয়, ছাগল নয়, ঘাসে মুখ দিয়ে চলে নেই। ওরা যত লাফাবে তত বাংলার মানুষের কাছে ওরা চিহ্নিত হচ্ছে বলে আমি মনে করি।
গরুর মাংস যে খাওয়ার অপরাধে সাবিরকে মল্লিককে মারা হলো, কিন্তু বাংলা থেকে বিদেশে প্রচার করা হচ্ছে কিন্তু গরুর মাংস বিজেপি রাজ্য সরকার তার নেতৃত্বে, কি বলবেন?
গরুর মাংস, গরুর গোস্ত ব্যবসাটাই হিন্দুরা করে, অমুসলিমরা করে। এই ভেড়ারা কিছু বোঝে না তো, এই ভেড়ারা কিছু বোঝে না তো। আমার ফুরফুরা শরীফে শুধু নয়, যখন কুরবানি হয়, আমি এবারে আপনার দাওয়াত দিয়ে রাখছি, আপনি আসবেন, আপনি মিডিয়ায় ছবি তুলবেন। যখন কুরবানি হয়, আমার দুটো খাসি কুরবানি দিতে হয় আর দুটো গরু কুরবানি দিতে হয়। কথা বুঝতেছেন না তো? আমার অনেক হিন্দু বন্ধু আছে, তারা সন্ধ্যাবেলা চলে আসে, তারপর দিনে চলে আসে, তাদের জন্য খাসির মাংস নিয়ে আমি হাজির হই। পরোটা করি, সেমুই করি, লাচ্চা করি, আর খাসির মাংস। ওরা রেগে যায় আমার, ওরা আমি খাসির মাংস খাবো না, খাসির মাংস খাবো না। কারণ আমার কর্তব্য, বলছে আমার কর্তব্য, আমার অমুসলিম ভাই, তাদের জন্য আমি তাদের সামনে গরুর মাংস নিয়ে যেতে পারি না, তারা খায় না, আমি কেন যাবো? খাসির মাংস যখন নিয়ে যাই, ওরা সরিয়ে দেয়, টেনে ফেলে। আমি কি হলো? বলে গরুর মাংস নিয়ে আসেন। গরুর মাংস খাওয়া বলে গাল হাঁ করে হাঁ হাঁ করে, গরুর মাংস খাওয়া বলে। বিশ্বাস করবেন না, আমার দুটো কুরবানি গরু দিলে হয়, আমাকে একটা বাড়াতে হয়েছে আমার হিন্দু অমুসলিম বন্ধুরা খাবে বলে। আমি আপনাকে বলে রাখছি, আপনি আসবেন, কাতার দিয়ে লাইন দিয়ে খাচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দেবো কে কি খাবে, কে কি করবে, তার নিজস্ব ব্যাপার, তার নিজস্ব ব্যাপার। এখানে আমাদের কি আছে? আর এরা যারা এই ধরনের কাজ করছে, হ্যাঁ, এরা হচ্ছে মানে সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি। আর এরা এটা করে মুসলমানদের একটা ভয় দেখাবার চক্রান্ত করছে। ভয় মানে এরকম করলে মুসলমানরা ভয় খেয়ে যাবে, মুসলমানরা ভয় খেয়ে যাবে। একটা পেটা করে করছে, আর মুসলমানরা চুপ মেরে আছে। আমরা চুপ মেরে আছি কেন? কিসের জন্য চুপ মেরে আছে? একটা মারছে পাঁচটা মারতে পারি, একটা মারছে তো পাঁচটা মারতে পারি। খবর পাবে না, বাম্মা খবর পাবে না।
আমরা যেভাবে মারবো, আমরা তো খবর পাচ্ছি, আমরা যদি মারা শুরু করি ওদের বাম্মা খবর পাবে না। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কোনো দিনই মারবো না। কারণ আমরা আইনকে অসম্মান করব না, আমরা আইনকে অসম্মান করব না। আমরা ভারতের আইনকে সবসময় মাথায় রাখি, মাথায় রাখি। কথা বুঝতেছেন না? ওরা ওইভাবে মারছে, কি আমরা পারি না? আমরা পারি।
কি আজ
আমরা কাপুরুষের বাচ্চা না, আমাদের জন্মের ঠিক আছে, আমাদের ব্লাডের ঠিক আছে, আমাদের রক্ত ঠিক আছে।